আজকাল পিরিয়ড শুধুমাত্র একটি মান্থলি সাইকেল নেই, এটি একটি বিরাট বড় হেলথ কনসার্ন হয়ে উঠেছে। Irregular period, fatigue, mood swing, low energy level এবং ক্রমাগত ক্লান্তি, এগুলো কিন্তু শুধুমাত্র কমন কোনো লক্ষণ ভাবলে চলবে না, এগুলো কিন্তু অ্যালার্মিং সাইন। এই সমস্যা কিন্তু শুধুমাত্র আপনার ফিজিক্যাল হেলথ বা শারীরিক সমস্যার উপরেই নয়, এটি আপনার মেন্টাল হেলথ এবং প্রোডাক্টিভিটির ওপরে কিন্তু সরাসরি প্রভাব ফেলে। আর এগুলির প্রধান কারণ হচ্ছে আপনার শরীরে আয়রনের ঘাটতি। হ্যাঁ, আপনি কি জানেন ভারতের সাতান্ন পার্সেন্ট মহিলার আয়রনের ঘাটতির সমস্যা রয়েছে, যার মধ্যে উনষাট শতাংশ কিশোরী মেয়েরা এই সমস্যায় ভোগে, যার প্রধান কারণটি হলো পিরিয়ডের সময় রক্তক্ষরণ এবং একই সঙ্গে শরীরে আয়রনের ঘাটতি। দেখুন, আয়রন আমাদের রক্তে রয়েছে, আর যখন প্রতি মাসে পিরিয়ডের সময় ব্লাড ক্ষরণ হয় সেই সময় কিন্তু ব্লাডের সাথে আয়রনও বেরিয়ে যায়। প্রতি মাসে পিরিয়ডের সময় তিরিশ থেকে চল্লিশ এম এল ব্লাড ক্ষরণ হয়ে থাকে, যার মধ্যে পনেরো থেকে কুড়ি এমজি আয়রন আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। আর যদি ব্লাড ক্ষরণের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, যাদের হেভি ফ্লো হয়, তাদের ক্ষেত্রে প্রায় আশি এম এল এর মতো ব্লাড ক্ষরণ হয় এবং চল্লিশ এমজি আয়রন শরীর থেকে বেরিয়ে যায়। কম আয়রনের মাত্রা শুধুমাত্র আপনার লো এনার্জি লেভেলই নয়, এটি আপনার প্রোডাক্টিভিটি এবং আপনার মুডের ওপরে ডাইরেক্টলি এফেক্ট ফেলে। এক্ষেত্রে কোনো কাজ করতে ইচ্ছে করে না, আমরা মনোযোগ দিতে অক্ষম হই, ইরিটেশন, অ্যাংজাইটি বেড়ে যায়। এটা এমনই একটি প্রবলেম মেয়েরা নীরবে সাইলেন্টলি সাফার করে যায়। যেহেতু সমস্যা নিয়ে কথা বলেছি, এখন আমরা এর সমাধান নিয়েও কথা বলবো। শরীরে আয়রনের ঘাটতি পূরণের সবথেকে সহজ উপায় হলো আয়রন সমৃদ্ধ খাবারের পরিমাণ বৃদ্ধি করা খাদ্য তালিকাতে, যেমন মটরশুঁটি, সবুজ শাকসবজি, বাদাম, আপেল বা কুমড়ো বীজ, এগুলো আয়রন রিচ খাবার। কিন্তু মূল প্রশ্ন হলো এই সমস্ত খাবারগুলো কিভাবে যুক্ত করব খাদ্য তালিকাতে, কোনটা কখন খাবো, বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আপনারা করেন। সকালে উঠে যারা তাড়াতাড়ি স্কুলে যান বা অফিস যান, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো ব্যালেন্স করে খাওয়া খুবই ডিফিকাল্ট। এই সমস্যারও একটি সমাধান আছে, যেটাকে মিরাকেল ট্রিও বলা হয়ে থাকে, সেটি হচ্ছে মোরিঙ্গা লিফ। এই মোরিঙ্গা লিফ পাউডার কি? মোরিঙ্গা লিফ পাউডার হচ্ছে আয়রনের একটি ন্যাচারাল গোল্ড মাইন। তো ফ্রেন্ডস, এটি হচ্ছে সজিনা পাতার গুঁড়ো। প্রতি একশো গ্রাম সজিনা পাতাতে আঠাশ মিলিগ্রাম আয়রন থাকে, যা এই পাতাকে আয়রনের রাজা করে তুলেছে। এটি স্পেশালি তাদের জন্য যারা পিরিয়ডের সময় ব্লাড ক্ষরণের মাধ্যমে আয়রনের ঘাটতিতে ভোগেন। এই একটি সুপারফুড আপনার শরীরের আয়রনের ডেফিসিয়েন্সি দূর করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। এটি আপনার শরীরের জন্য অত্যন্ত জরুরি, কারণ হচ্ছে আয়রনের ঘাটতির কারণেই কিন্তু অ্যানিমিয়া হয়ে থাকে। মোরিঙ্গা পাউডার শুধুমাত্র আপনার আয়রনের ডেফিসিয়েন্সি দূর করে না, অ্যানিমিয়া সমস্যাতেও ভীষণভাবে সাহায্য করে। এটি রক্ত অল্পতার ঝুঁকি কমায়। এর পাশাপাশি মোরিঙ্গা পুষ্টিগুণেও সমৃদ্ধ। এতে রয়েছে calcium, potassium, magnesium, phosphorus, iron এবং অ্যামিনো অ্যাসিড, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আমি আপনাকে নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার রিকমেন্ড করব, কারণ এটি ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে প্রক্রিয়াজাত করা হয় এবং টপ গ্রেড ইনগ্রিডিয়েন্টস বা উচ্চমানের উপাদান দিয়ে তৈরি করা, যেটা আইএসও এবং জিএমপি সার্টিফাইড। এই মোরিঙ্গা পাউডার প্রতিটি বাড়িতে থাকা উচিত, বিশেষ করে পিরিয়ডের সময় অবশ্যই এটি খাওয়া উচিত, কারণ হচ্ছে এটি আয়রনের ঘাটতি দূর করা সব থেকে ভালো সমাধান। আমি নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার এই কারণেই এত বিশ্বাসের সাথে, এত ট্রাস্টের সাথে আপনাদেরকে রিকমেন্ড করছি, কারণ এটির সাথে আপনি গভর্নমেন্ট অ্যাপ্রুভড ল্যাব থেকে ভেরিফাইড সার্টিফিকেট পাবেন। এখন বলি আপনারা কিভাবে কনজিউম করবেন। তো এটির কয়েকটি কুইক রেসিপি আছে। আপনারা দুধে অথবা জলের সঙ্গে এক চামচ সজিনা পাতার গুঁড়ো গুলে সেবন করতে পারেন। স্যালাডের সাথে স্প্রিঙ্কল করেও খেতে পারেন। এছাড়াও মোরিঙ্গা পাউডার আটার সাথে মিশিয়ে রুটি বানিয়েও খেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আয়রন অ্যাবজর্পশনের জন্য ভিটামিন সি এর প্রয়োজন হয়, যেটা এই সজিনা পাতার গুঁড়োতে উপস্থিত রয়েছে। তাহলে আর দেরি কেন? নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার দিয়ে আপনার আয়রনের ঘাটতি দূর করুন এবং প্রতিদিনের এনার্জি লেভেল বুস্ট করুন। অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক চেক করুন, আর ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।